নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরি বিষয় শেয়ার করব, সেটি হলো West Bengal Power Development Corporation Limited থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে যেসব বিদ্যুৎ দপ্তরগুলি রয়েছে সেখানে medical officer, security officer, nursing পদে বা বিভিন্ন রকম সাব ইন্সপেক্টর সিকিউরিটি পদের কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন, লাস্ট ডেট কবে আছে আপনাদের আবেদন করতে পারবেন, এছাড়াও যেসব গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো এখানে রয়েছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে কিন্তু আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। প্রথমেই দেখুন, মেডিকেল অফিসার পদে এখানে কিন্তু মোট শূন্য পদ আছে তেরোটি এবং এখানে যদি আপনারা কেউ এমবিবিএস ডিগ্রি পাস হয়ে থাকেন সেরকম প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আপনারা বেতন পাবেন। এরপরে আছে সিকিউরিটি অফিসার। এখানে কিন্তু আপনারা যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকে এবং কোনো রকম সরকারি কোনো বিএসএফ বা এসএসবি এরকম কোনো রকম কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের বেতন পাবেন ছাপ্পান্ন হাজার থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এরপরে দেখুন রয়েছে স্টাফ নার্স। এখানে আপনারা হায়ার সেকেন্ডারির পরে যদি জিএনএম বা এএনএম কোর্স করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনারা বেতন পাবেন উনিশ হাজার থেকে চুরাশি হাজার টাকা পর্যন্ত। এরপরে দেখুন এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সিকিউরিটি পদে। এখানে কিন্তু আপনারা যদি হায়ার সেকেন্ডারির পরে কোনো রকম কাজ করে থাকেন বিএসএফে বা এসএসবিতে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা বেতন পাবেন তেইশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত। এখানে প্রতিটি পদের ক্ষেত্রেই কিন্তু প্রার্থীদের বয়স হতে হবে মিনিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে এবং এসসি, এসটি, ওবিসিরা কিন্তু যথারীতি সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এখানে প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে, এখানে কিন্তু প্রার্থীদের দেখুন পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে শুধুমাত্র, যেটি কলকাতার মধ্যেই কিন্তু হবে। এখানে কিন্তু একশো নম্বরের দেখুন পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন বা কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, এই যে ওয়েবসাইটটি দেখছেন এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন পঁচিশ নয় দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট আছে দেখুন ষোলো দশ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা যদি এই চাকরিগুলির বিষয়ে আরও ডিটেলসে জানতে চান এই ওয়েবসাইট থেকে ঢুকে কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদের সঙ্গে মোটামুটি যতগুলি গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।